কিভাবে এসেছিল?
এরা হুন্ডাও আইছিল আর এই অটো করে আইছিল।
মানে ও ও তখন সময় কেমন, কোন সময় ছিল?
সাড়ে ছয়টা।
সন্ধ্যা সাড়ে ছয়টা।
হ্যাঁ, আমাকে দক্ষিণে লয়ে গেছে।
হ্যাঁ, তারপর কোথায় নিল আপনাকে? আচ্ছা,
দক্ষিণে লয়েছে, আমি তো চিনি না জায়গা দিটা, একটা বাউন্ডার করে ঘর একটা আছে, এই ভিতরে আমার রাখছে।
হ্যাঁ
শুধু ঘুমাইতে দেয় না কোনো সরকার, ওই বাড়ি ফোন লাগা, এই নয়টা দশটার দিকে মনে হয় এই টান এই টান ফোন লাগা টিয়া, হ্যাঁ হ্যাঁ টিয়া তো টিয়া খোঁজ, তো বাড়ি তো টিয়া খোঁজ, নাহলে ছাড়তাম না।
হ্যাঁ, অপহরণকারীরা। হ্যাঁ,
I I কইছে আমি ফার্স্ট দিয়ে আইছে, আমার সমস্যা নাই, আনে কিলে টিয়া দিতাম আমি, আনে তো আমি টিয়া লই খাইয়ে রয়েছি নি, পয়সা শোধ না দিতেছে আরে এমনি কইছি তখন দশ লাখ টাকা স্যার আগে, হ্যাঁ দশ লাখ টাকা দেওয়া লাগবো ক।
কত টাকা চাইলো? প্রথমত দশ লাখ টাকা, তারপর?
তারপর সকালে যে সময় চারটার দিকে উঠছে, সকাল দিকে না এই আগে আমি বেডে বেডে ফোন করেছে আর কি হয়েছে, তো আমার তো এমন এমন আটকে লইছে টিয়া চাইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কইছে এই তুমি টিয়া চা বাঙালি ভাষা বাঙালি ভাষা কো, আগে না আমার বেডি বাঙালি ভাষা কম ভরে পারে কইছে আমি। আর আমরা বাসা দিয়ে আমি কইছে চেক পোস্টে যাও তুমি সকাল করে যাই স্যারে এন্ট্রি করো, আমি এখন তোর গেছি।
হুম, হ্যাঁ।
তারপরে ঠিক আছে আমি কইছে বেডি এমন বোঝাই দিছে এমন।
তাহলে আপনি বিলোনিয়া ইমিগ্রেশন হয়েই গিয়েছিলেন বৈধভাবে।
হ্যাঁ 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 বুঝি,
তা বাংলাদেশে গিয়ে আপনাকে মানে অপহরণকারীরা অপহরণ করলো সন্ধ্যার সময়, নিয়ে রাখা হলো একটি বাউন্ডারিওয়ালা একটা ঘরের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ওখানে আপনার কাছে দশ লাখ টাকা পণ চাইলো মুক্তিপণ।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আপনি কত টাকা দিলেন?
তারপর আমাকে সকাল হয়ে গেছে, পরে আমাকে পাঁচ লাখ টাকা দেওয়া লাগবো।
সকালবেলা এবার পাঁচ লাখ, এরপর
হ্যাঁ হ্যাঁ। তারপর দশটা এগারোটা দশটার দিকে কইতাছে আমার কি দে না এত টিয়া লাগবে না, তুই এত এক লাখ টাকা দিস.
এরপর এক লাখ, মানে প্রথম দশ লাখ, এরপর পাঁচ লাখ, এরপর এক লাখ, তারপর
হ্যাঁ এক লাখ টাকা, হ্যাঁ এক লাখ টাকা। তারপরে আমি কইছে আমার তো এক লাখ চাইতাছে সারে দিব।
হুম,
আর কইছে ঠিক আছে সারে দিব কইছে। আর কইছে এইদিকে যাও, সব কিছু আমি এখনো সামলামো, টিয়া মানে ব্যবস্থা করতেছে এনে কও, এন তুই এন কথাবার্তা কও এই স্যারের লগে, স্যারের দিদি আছে।
আপনি আপনার মানে ফোনে আপনার মিসেসের সাথে কথা বললেন।
হ্যাঁ মানে আমরা বাসা দিয়ে কথা কইতা পরে এরা বুঝছে মানে একটু টের পায়, মানে জায়গার নাম কইছে যখন মানে কইতাছে টের পাইলে হ্যাঁ না বাংলা ভাষা কম, এবার তো বাংলা ভাষা কম লাগে।
আচ্ছা,
এই তারপর তারপর বিশ হাজার টাকা দিছে।
তখন কত দিলেন? তারপর
আর বলে কইছে তারপর আমাকে ক না বারোটা দিকে বাজে গেছে, বারোটা দিকে বাজে গেছে ক না হেতারে তো কনা তো হেরার মধ্যে কল এরে বারবার কনা জানে কল এরে কথা কই না না হেতারে তো রাখন যাবে না, না এতে সমস্যা হইতাছে মানে।
বিশ হাজার টাকা দেওয়ার পর? হুম, আচ্ছা, ওনার মানে অপহরণকারীর কাছে কল আসছে।
হ্যাঁ এতারে তো রাখন যাইব না, এত তাড়াতাড়ি কর, এটা তিয়া তোকা আর বেশি চাইস না, হেতারে এই টান কর।
হ্যাঁ,
হেরা হেরা কইছে রে তো না একটা মতন বাজি গেছে, মানে হেরা বাইক লইয়া হেলমেট লইয়া হেতারে যে চেকপোস্টের সামনে দিয়াই।
হুম, মানে বাইকে হেলমেটে আপনাকে মানে আপনাকে হেলমেট পরানো হলো।
হ্যাঁ হ হ।
আচ্ছা,
তারপর চেকপোস্টে লয়ে গেলে আমার তো কইছে, আমি বেরিয়ে কইছে আমি আইতাছি, আমি আমার বাইকে করে লই সারে দিয়ে আইব ক, আমি কই দিছি।
হুম হুম, আচ্ছা,
তারপর এইদিকে আই পরে ওই সামনে লামাই দিছে একবারে, কোনো কারণে দাঁড়াইছে না, ও মা স্পিডে আইছে আশি নব্বই আশি নব্বই চালাই আইছে ফটাফট আশি নব্বই মধ্যে তো না আইসারে এখনো আই কইছে আইসারে ওই তো যে সময় ফর্ম ফিল আপ করে গেছে।
হুম হুম, আচ্ছা।